কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি তাহলে?
আসে নাই। আর আশা করি যে প্রেম ভালোবাসা আসবে তারে খুশি রাখার দায়িত্ব আমার।
ও মানে খুশি রাখতে চান, কিভাবে খুশি রাখবেন?
হ্যাঁ, সে আমার ভালোবাসা পেয়ে যখন কোনোদিন বলতে না পারে তোমার কাছে কোনো জিনিসই পাই নাই, কোনো জিনিসই আবদার আছে, তুমি ভালোবাসা দিতে পারো না। আমার ভালোবাসা দিয়ে তারে ভরিয়ে রাখুন।
আচ্ছা আচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতন।
আচ্ছা, কি নাম বোন আপনার?
নাম জান্নাত।
জান্নাত।
হ্যাঁ,
আচ্ছা, তো জান্নাত বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
কোনো হেল্প সহযোগিতার নিগে আসি নাই ক্যামেরার সামনে, কোনো টাকা পয়সার নিগে আসি না, একটা মনের মানুষের নিগে আইছি। আমার পাশে থাকবো, দায়িত্ব নেবো, তার কাছে আর কিছু চাই না।
আচ্ছা আচ্ছা, তো মনের মানুষ নেই?
মনের মানুষ থাকলে কি আর প্রতিবেদনে আইতাম?
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি রাজশাহী।
রাজশাহী থাকেন। আচ্ছা, তো আপনি কি বাবা মা কি করে?
হুম। মা নাই, মারা গেছে, বাপে বিয়ে করে চলে গেছে, ফুফুর কাছে থাকে।
আচ্ছা, কয় ভাই বোন?
এই দুইটাই বোন।
দুইটা বোন।
হুম।
আচ্ছা, আপনি কি বড়?
হ্যাঁ, আমি বড়।
আচ্ছা আচ্ছা, ওই ছোট বোনের বয়স কত?
ছোট বোনের বয়স 7 বছর।
7 বছর। আচ্ছা, তো এখন আপনি কি করতে চাচ্ছেন?
এখন একটা মনের মানুষের নিয়ে প্রতিবেদনে আইছে, অনেক মানুষই আইছে প্রতিবেদনে, আমিও আইছি। বললাম যে দেখি মনের মানুষ পাই কিনা। টাকা পয়সা দিয়ে তো সম্পর্ক হয় না, আর টাকা পয়সা দিয়ে ভাব প্রেম ভালোবাসা হয় না, একটা মনের মতন মানুষ লাগে। আমি কারোর কাছে হেল্পও চাই না, সহযোগিতাও চাই না, আমি একটা মনের মতন মানুষ চাই যে আমার দায়িত্ব নেবে, সেই আমার হেল্প সহযোগিতা সেই করবে, যে আমার দায়িত্ব নেবে, পাশে খাড়াইব, তার কাছে কিছু চাইয়া নিতে হইব না। মনের মতন মানুষ পাইলে মানুষরা টাকা পয়সা দিয়ে প্রেম ভালোবাসা কিনা যায় না।
অবশ্যই।
আমি এমন একটা মনের মানুষ যদি পাই তাহলে বিয়া বসমু, সে যা বলবে তাই শুনবো, এটাই আমার দাবি।
আচ্ছা আচ্ছা, তো আপনার লেখাপড়া হয় নাই?
না, লেখাপড়ার জীবন নাই, লেখাপড়া করলে কি আর মামুর তো মামুর আগে পরে বাবা বিয়া করে চলে যাওয়া নেই, আর লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো আপনার মামু কি বলে আপনাকে নিয়ে?
আমার মা মামা কুটুমরা সবাই অনেক কথাই বলে, কিন্তু টাকা পয়সা এখন এলাকার মানুষ বিয়ার কথা বললে যৌতুক চা, যৌতুক ছাড়া বিয়া হয় না। আর আমার দাদিটা খুব অসুস্থ হেললিগা, আর ফুফুর কাছে থাকি, ফুফুরও আর বিয়ার শাদী হয় নাই, আমারে নিয়ে বাকি জীবন কাটাইছে আমার দুইটা বোন।
আচ্ছা, আপনার মুখটা দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখাইতে পারমু, যেতে আমাকে ভালোবাসবো, আমার পাশে থাকবো, মুখ দেখাবো, তার সাথে প্রেম ভালোবাসা করব, সে আমার দায়িত্ব নিলে তার কাছে থাকবো।
ও আচ্ছা, মানে আপনাকে যে ভালোবাসবে তাকে দেখাবেন, অন্য কাউকে দেখাবেন না।
হ্যাঁ, অন্য কারোর দেখাবো কেন? অনেক মানুষই তো ফোন দেয়, ফোন দিলে কি হইব?
ও
সবাই রেখে মুখ দেখানো যাইবো? যে আমার দায়িত্ব নিব তারে মুখ দেখানো যাইব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার জীবনে চলার পথে কোনো প্রেম ভালোবাসা আসেনি?
না, আসি নাই বিদায় তো প্রতিবেদনে আইছি। যদি প্রেম ভালোবাসার মানুষ পাই অবশ্যই বিয়ে বসবো, পাশে খাড়াবো, সে আমার দায়িত্ব নেবে। আর টাকা পয়সা এমন একটা জিনিস, টাকা পয়সা দিয়ে মানুষের প্রেম ভালোবাসা হয় না, বা টাকা পয়সা ছাড়া মানুষের জীবনও চলে না।
সেটা তো অবশ্যই।
দুনিয়ায় বাঁচতে গেলে দুটোটাই লাগে। আমি হেলো চাই না, সহযোগিতা চাই না, শুধু একটা মনের মতন মানুষ চাই যে আমার পাশে থাকবো।
তাহলে আচ্ছা আচ্ছা, তো আর কিছু চান না?
না, আর কিছু চাই না।
আচ্ছা, তো এমনি মানে কোনোদিন বলবো না যে তোমার ভালোবাসা আমি পরিপূর্ণভাবে পাই নাই নাকি?
হ
আচ্ছা, তো আপনি সারাক্ষণই ভালোবাসবেন?
হ, সারাক্ষণই তাকেই দেবো যে আমাকে ভালোবাসবো।
ও, তো আচ্ছা
সবাইরে কি ভালোবাসা দেওয়া যায়? মন একটা দশজনেই তো ফোন দিব, দিলে কি সবাইরই মন দেওয়া যায়?
আচ্ছা, তো এত ভালোবাসা জমিয়ে কিভাবে রেখেছেন?
এত ভালোবাসা জমিয়ে রাখছি শুধু তার নিগেই যে আমার পাশে এসে খাড়াইবো তারই পাইবো।
আচ্ছা, আপনার বয়স কত?
18 চলতেছে।
আর একটু বেশি হবে না নাকি?
না, 18ই চলতেছে।
আচ্ছা, 18 বছর। তো এই যে 18 বছর ধরে আপনি একা এখন কি কাজ করেন?
এখন মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, মাইসের বাসায় কাজ করেন। তো কাজ করে কি কি প্রবলেমে পড়েন?
কি কি প্রবলেমে পড়ি, কাজ করে আসি, আইসা রান্না বান্না নিজের কাজ করি। নিজের বাড়ি কাজ থাকলে নিজের বাড়ি কাজ করতাম, নিজের বাড়ি কাজ নাই বলেই তো মানুষের বাড়িতে কাজে যাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে মানে মানুষের বাসায় কাজ করে কি কি রান্না করতে পারেন?
সব রকমের রান্না করতে পারি।
মানে সবই রান্না করতে পারেন?
হ, রান্নার কোনো শেষ নাই।
আচ্ছা, রান্নার কোনো শেষ নেই।
না,
তো এই রান্নার কাজ শিখেছেন কার কাছে?
শিখছি। আমার ফুবু আগে রান্না বান্না কাজ করতো মানুষের বাড়িতে, সে এখন বয়স্ক হয়ে গেছে, যাইতে পারে না, এখন আমি যাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার চুল চোখ মুখ সবই তো দেখাইলেন সুন্দর, কিন্তু আপনার মুখটা দেখাইলে তো হয়ে যায়, ঠিক না?
মুখটা দেখাইলেই তো মানুষে অনেক খারাপ ভাবে, এমনিই তো প্রতিবেদনে গেলে অনেক মানুষই অনেক কথা বলে, তো যতখানি আছে অতখানি থাক, যে আমারে চাইবো তারাই দেখাইবো।
আচ্ছা আচ্ছা, কে কে কি কথা বলে? আচ্ছা আচ্ছা, তো কে কি বলে?
অনেক মানুষই অনেক কথা বলে, কেউ ভালো মন নিয়ে কথা বলে, কেউ খারাপ মন নিয়ে কথা বলে, অনেক মেয়েরাই বলে। তা আমার মনে আশা যে আমার মনের মানুষ হইব, তার সাথেই আমি সব কথা শেয়ার করব, তাকেই মুখ দেখাবো। মানুষে তো অনেকজনরাই মানুষ অনেক মুখ দেখায়, কিন্তু সবাই কি সবার মানায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি মানে সবাইকে মুখ দেখাতে চাচ্ছেন না।
না।
তো গার্জিয়ান হিসাবে কি আছে বর্তমান?
আমার বর্তমান গার্জিয়ান হিসাবে আমার ফুবু আছে।
আপনার ফুফু আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই যে ফুফু আছে, ফুফু কি জানে প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ, ফুবু জানে প্রতিবেদনে আইছি। ফুবু বলছে যে বিয়া হয় না, এলাকার মানুষ যৌতুক চা, দেখো মনের মানুষ পাও কিনা, তাইলে আমি বিয়া শাদি দিয়া দিব।
আচ্ছা আচ্ছা, তো ফুফুই বিয়ে শাদী দিয়ে দিতে চাচ্ছে, তো আপনাকে আর ঘরে রাখতে চাচ্ছে না কেন?
হ। না, বেশি হওয়া যারা মানে না, একটা মহিলা ছেলেরা 10টা অন্যায় করলে কিছু না, মেয়েরা একটু অন্যায় করলে অতটা হয়ে যায়, মেয়েদের বদনামটা বেশি।
বেশি হয়ে গেছেন নাকি?
মানে?
মেয়েদের বদনামটা বেশি, মেয়েরা একটু না করলেও অতখানি হইয়া যায়, ছেলেরা এত করলেও কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার একটা ছোট বাটাম মোবাইল আছে, কোনো ভাই যদি আমাকে কথা বলে আমার পাশে এসে দাঁড়ায় তাহলে ওই বাটাম ফোনে ফোন দিব, আমার সাথে আলাপ করব।
আচ্ছা আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, নাম্বারটা মুখস্থ নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনার আপনার সরাসরি কথা বলবেন, এখানে অন্য কেউ কথা বলবেন না। আচ্ছা, তো নাম্বারটা কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি যখন কাজে না যাই তাইলে সবসময় ফিরে, আর কাজে গেলে তো আর ফিরে থাকতে পারি না।
কেন কাজে গেলে ফ্রি থাকতে পারেন না
কাজে গেলে তো মানুষের বাড়িতে ফোন নিতে ব্যবহার করতে দেয় না, মানুষে বকবো বলছে কাজ করতে এসে কথাবার্তা বলা ভালো না।
কেন? ও, তার জন্য।
হুম।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 01848594125, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, 01848594125।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01848594125, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন আর কি বলবেন?
আর কিছু বলার নাই, যে ভালোবাসতে পারো তাইলে ভালোবাসার হাত বাড়াইয়া দিও, আর যদি খারাপ মনে আসো তাহলে দরকার নেই ভালোবাসার, তারও প্রয়োজন নেই, তার ভালোবাসারও প্রয়োজন নেই।
মানে তাকেও প্রয়োজন নেই, তার ভালোবাসার প্রয়োজন নেই, তাহলে ভালোবাসার জন্য যে আসলেন ভিডিওর সামনে।
হ্যাঁ। আর হ্যাঁ, ভালোবাসার নিকেই তো আইছি, টাকা পয়সার নিকে তো আসি নাই।
হ্যাঁ,
শুধু একটু ভালোবাসার পাগল, আর অন্য কিছুর পাগল না।
আচ্ছা আচ্ছা, মানে একটু অন্য কিছুর জন্য পাগল নাকি?
হুম, শুধু ভালোবাসার পাগল, অন্য কিছুর নিকে না, টাকা পয়সার পাগল না।
হ্যাঁ, তাহলে আপনি তো বললেন অন্য কিছু।
অন্য কিছু কি, খালি মানুষের ভালোবাসা এটাই।
আচ্ছা আচ্ছা, তো বোন বিদায় শেষ করে দেই।
আচ্ছা, না ভাই আর কিছু বলার নেই।
আচ্ছা, আর কিছু বলবেন? আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।